আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 সেকেন্ডের একটা ভিডিও দেখলাম খুব ভাইরাল হয়ে গেছে। এক হাতে চাপাতি, অন্য হাতে কাটা হাত। যুবক ছুটে চলেছে উন্মাদের মতো, উন্মাতাল হয়ে গেছে। কি দুঃসাহস! কুমিল্লার দাউদকান্দি মহিউদ্দিন নামের এক ছেলের, তাকে কুপিয়ে দুর্বৃত্তরা এক হাত কেটে ফেলেছে। একজন দুর্বৃত্ত, একজন যুবক, এক হাতে তার কাটা হাত, অন্য হাতে একটা চাপাতি, দোর্দণ্ড প্রতাপে চলছে, যেন মনে হচ্ছে বাপদাদার দেশ, জমিদারের রাস্তা, দেখার কেউ নেই। এত দুঃসাহস পায় কিভাবে এই ডাকাতরা, এই দুর্বৃত্তরা? এরা কারা? এদেরকে খুঁজে বের করতে হবে। এই বাংলাদেশে দুর্বৃত্তের কোনো ঠাঁই নেই, ডাকাতের কোনো ঠাঁই নেই, দখলদার চাঁদাবাজের কোনো ঠাঁই নেই। ওই মহিউদ্দিন যত বড় অপরাধী করুক না কেন, জেনেছি সেও কয়েকটা মামলার আসামি, কিন্তু আমার কথা হলো, যত বড় অপরাধ সে করুক না কেন, পরিষ্কার বক্তব্য, তাই বলে আইন এভাবে নিজে হাতে তুলে নিতে হবে? আর কত বড় স্পর্ধা, কত বড় কলিজা চিন্তা করেছেন? হাত কেটে, কাটা হাত এক হাতে, আরেক হাতে চাপাতি, ভীষণ গতিতে ছুটে চলেছে। 11 সেকেন্ডের ভিডিও ভাইরাল। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রশাসনকে নির্দেশ দিন, দ্রুত এদেরকে বিচারের আওতায় গ্রেপ্তার করুক এবং বিচারের আওতায় আনুক। সম্ভব হলে এদের বিচারের রায়টা এমন হোক দৃষ্টান্তমূলক, আর এই ধরনের দুঃসাহস যাতে কেউ দেখাতে না পারে। আইনের প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল হই এবং আইন যদি আইনের গতিতে চলে, সেখানে যদি কেউ ইন্টারাপ্ট করতে না পারে, বাধা দিতে না পারে, কেউ যদি মোটিভেটেড করতে না পারে, আইন যদি আইনের গতিতে চলে এবং দুষ্কৃতিকারীর শাস্তি যদি নিশ্চুপ নিরূপণ হয়, তাহলে আমি বিশ্বাস করি এই ধরনের লম্পট, দুঃসাহসী, ডাকাত, টেন্ডারবাজ, দখলবাজ, চাঁদাবাজ, এরা এদেশ থেকে মূলোৎপাটন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশটাই হবে সুন্দর বাংলাদেশ। ওরকম একটা সুন্দর বাংলাদেশটাই আমরা বিনির্মাণ করতে চাই, তার জন্য প্রয়োজন আইনের শাসন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।